বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও নতুন একটা ড্রেস নিয়ে চলে আসলাম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য কোরবানি ঈদের জন্য। এগুলো হচ্ছে মাইসুরি সিল্ক কটন আপনার, যেটা হচ্ছে চান্দ্রি কটন বলে আপনার, খুবই সফট টাইপের আপনার ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ আরি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। একবার নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। রাব্বি ড্রেসগুলো দেখাতাম। এখানে পাঁচটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, ঠিক আছে? পাঁচটা ডিজাইনই হচ্ছে অ্যাভেলেবেল হবে। আর এগুলো এত গর্জিয়াস জামা, আপনাদেরকে আজকে এগুলো যে প্রাইসটাতে দেবো এই ড্রেসগুলো, আপনারা শুনলে অবাক হবেন যে এত রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাবেন। মাথা নষ্ট করা দামে আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব কোরবানি ঈদ উপলক্ষে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন কতটা গর্জিয়াস আর প্রিমিয়াম টাইপের কোয়ালিটির কাপড় হবে আপনি এগুলো। এটা হচ্ছে গলার কাজটা হবে দেখেন, আর অল ওভার তো কাজ করা আছেই আপনার, পুরো জামাটা জুড়ে হচ্ছে পানি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে আড়াই সুতার কাজ করা, অল ওভার গর্জিয়াস। আর হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা ড্রেসেই কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন এটা। আর এই কাপড়টা হচ্ছে আপনার লাইক যে সুতি টাইপের যে কাপড়গুলো পরেন আপনারা, একবার পিওর যে কটনটা পরেন, এত সফট একটা কাপড় এটা, মাইসুরি সিল্ক কটন আপনার এটা যেটা বলে আর কি। যারা এই কাপড় পরছেন তারা অবশ্যই জানেন। অনেকে ভাবেন যে এই কাপড়টা ফুলে থাকবে, না, এই দেখেন এটা যে আমি মুঠি করতেছি কোনো না, এরকমই থাকবে আপনার এটা, ঠিক আছে? খুবই সফট একটা কাপড় আপনার। আর এটাতে কিন্তু আপনার সালোয়ার কাপড় দেওয়া আছে আপনার, ঠিক আছে? সালোয়ার এটা হচ্ছে আপনার গ্রিন কালার মধ্যে হবে, ওকে। এটা হচ্ছে আর চারটা ডিজাইন আছে, আমি চারটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার সাথে ডিজাইনও চেঞ্জ। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আপনার কি কালার বলে এটা রাব্বি? এটা হচ্ছে গ্রিন কালার, বাট এটা গ্রিন প্লাস হচ্ছে আপনার ডিপ অ্যাশ কালার আর কি মিক্স করা আপনার। দেখেন একবার রেয়ার একটা কালার আপনার। আসলে আমরা নিজেরাও কালারটা কনফিউজড কালারটি নিয়ে, তবে এগুলো একবারে আনকমন থাকবে আপনার। এই কালারগুলো কিন্তু সচরাচর হয় না আপনার, অ্যাভেলেবেল হয় না আপনার। দেখেন যদি একটু আনকমন ড্রেস চান বা একটু কালারের মধ্যে আপনার ড্রেস নিতে চান, তাহলে এই ড্রেসটা হচ্ছে সব থেকে বেস্ট হবে আপনার। ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন। আর প্রত্যেকটা ড্রেসে ওড়নার ডিজাইন কিন্তু আলাদা। এই দেখেন এক একটা ড্রেসে ওড়নার ডিজাইন কিন্তু এক এক ধরনের হবে। প্রিন্টগুলো দেখেন কোনোটার সাথেই কোনোটা প্রিন্ট মিলবে না। আর আঁচলটা দেখেন, এই যে এটা হচ্ছে আঁচলটা হবে, ঠিক আছে? যাদের যে কালারটা বা যে ডিজাইনটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এইটা হচ্ছে আপনার অ্যাশ কালার, সুরমা অ্যাশ যেটা আর কি, ডিপ সুরমা অ্যাশ, সালোয়ারটা হবে আপনার এটা। ওকে, এটা হচ্ছে এই দেখেন আরো তিনটা ডিজাইন আছে আপনার, তিনটা ডিজাইনে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, না প্রত্যেকটা কালারই খুলে দেখালে কাস্টমার সবাই বুঝতে পারবো যে আসলে ডিজাইনগুলো কালারগুলোর সাথে একেবারে। এই দেখেন এইটা হচ্ছে লাগে অল ওভার, দেখেন গলাটা দেখেন, যদি কাছ থেকে দেখাই এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে। ওকে, আর হাতার কাপড় কিন্তু আমি ফার্স্টে দেখিয়েছি, হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে আপনার। এটা ফ্রি সাইজ সবার জন্য হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়না আঁচলটা হবে। ওকে, আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস ইন্ডিয়ান মাইশোরি সিল্ক কটন পেয়ে যাচ্ছেন libas fashion এ। সারা বাংলাদেশে একমাত্র আমরাই এগুলো হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1550 টাকা। এই ড্রেসগুলো কিন্তু এক একটা হচ্ছে আপনার 2000-2500 করে সেল করা, বাট এগুলো হচ্ছে যারা অনলাইন থেকে পারচেস করেন মাত্র 1550 টাকার মধ্যে আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই দেখেন অল ওভার কাজ, এটা কিন্তু আবার একটু ডিফারেন্ট, এটা কিন্তু একটু গর্জিয়াস হবে আপনার। বললাম না ডিজাইন কিন্তু এক একটা এক এক ধরনের ডিজাইন, কোনটার সাথে কোনো মিলবে না। দেখেন কত গর্জিয়াস একটা জামা আপনার। ওকে, এটা দেখো মাত্র 1550 টাকার মধ্যে আপনি এরকম একটা গর্জিয়াস জামা পেয়ে যাচ্ছেন libas fashion. এটা ভাবা যায় 1550 টাকা, আসলে কি বলবো, এত সুন্দর আপনার জামাগুলো। দেখেন ওড়নাটা দেখেন, আর কি চোখ জোড়ানোর মতো ওড়না আপনার দেখেন, চমৎকার একটা ডিজাইন, মন মাতানো ডিজাইন হবে আপনার এগুলো। ওকে, মাত্র 1550 টাকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন libas fashion এ। যার যে কালারটা পছন্দ, ডিজাইনটা পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, বা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square market, দ্বিতীয় তলা, libas fashion, 216 নম্বর দোকান। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, অল ওভার কাজ করা, এটা গলাটা, মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা সালোয়ার হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। দেখেন বললাম না ডিজাইন কিন্তু চেঞ্জ, এক একটা ডিজাইন এক এক ধরনের হবে আপনার, কোনটার সাথে কোনটা মিলবে না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।